মুখ্যমন্ত্রী যদি এতটাই যদি চিন্তিত থাকতেন যে জলপাইগুড়ি গেছেন, সেখানে প্রত্যেকটি মানুষের বাড়িতে যেন ত্রাণ পৌঁছয়, যেন সব কিছু সুযোগ সুবিধে পৌঁছে, তারা এত কষ্টের মধ্যে রয়েছে, তাহলে তো 13 বছর ধরে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভটা থাকতো না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বিরোধী নেত্রী হিসেবে ভালো, কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হিসেবে একেবারেই, মানে একেবারেই ফেলিওর। উনি অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে একেবারে ফেলিওর। আজকে মুখ্যমন্ত্রী হওয়া আর একটা বিরোধী দলনেত্রী হওয়া, সেটা দুটো আলাদা। এবং আজকে আমফানের সময় তো আপনি দেখেছেন চুরি হয়েছে জিনিস। He's just a simple MP for me, ঠিক আছে না? তো এমন কোনো বড় একটা বিরাট কেউ এসে যায়নি যে উনি কি বলবেন তার প্রতিটা কথায় আমাকে উত্তর দিতে হবে। আর তার দলের ব্যাপার, তারা যদি টাকা পয়সা নিয়ে চুরি করে, সেই চুরির ইন্সপিরেশনটা তো তারাই দিয়েছেন, তাই না? আর সিন্ডিকেট করা, সিন্ডিকেট করে ভাগ বাটোয়ারা করা, তোলাবাজি করা, কাটমানি খাওয়া, এটা কি অভিষেক ব্যানার্জি জানেন না? এটা কি মমতা ব্যানার্জি জানেন না? আর করবেনটাই বা কি বলুন? ইন্ডাস্ট্রি থাকলে সরকার সেই ইন্ডাস্ট্রির ট্যাক্সের টাকায় চলে। এখানে ইন্ডাস্ট্রি নেই, যদিও বা তার প্রার্থীরা ধোঁয়া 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 দেখে।